বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইরেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। আপনারা যারা ঘর জামাই থাকতে চান সেই সব ভাইরেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আপনারা যারা বছরের উপর বছর ঘুরতেছেন, আল্লাহ যদি বাঁচায় রাখে আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যাদের এই পৃথিবীতে একেবারে কেউ নেই সেই সব ভাইরেও চাইলে আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আফুর বিষয় সব বলবো। এই সুন্দরী আফুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুই নেই, শুধু আছে সুন্দর একটা মন। এই আপুর কথা, ভাই একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব। কেন বয়স্ক লোককে এই আপু বিয়ে করতে চায়? এই আপু অনেকদিন সংসার করছে, এই আপুর কোনো বেবি হয়নি। একটা দুইটা বেবি থাকলে আপুর জন্য অনেক ভালো হয়, বউ থাকলে চলবে না, বউ মারা গেছে, বউ চলে গেছে। এবার বলি কেন আপনাদেরকে বউ থাকলেও আমি বিয়ে করাতে চাই, এটা কেন আপনারা জানতে চান না? অবশ্যই আপনারা জানবেন। এখন অনেক ভাইরে আছেন, ঘরে বউ আছে, এত জ্বালাতাপ দিচ্ছে, আপনার মনে চাচ্ছে আত্মহত্যা করে মরে যাই। দরকার নেই ভাই, আপনি একটা জিনিস ভাবুন, রেগে গেলেন তো হেরে গেলেন। পৃথিবীতে সুন্দরী আপুদের কোনো অভাব নেই ভাই, আপনি কখনো আত্মহত্যা করবেন না। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দিচ্ছেন, দয়া করে এটা করবেন না। কেন করবেন না? আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে আর কখনো কোনোদিন তাদেরকে আপনি পাবেন না। আপনার বউ যদি আজকে ধরেন আপনি একটা দুর্ঘটনা ঘটছে, আপনার হাত নাই পাও নাই, আপনার ব্যবসায় লস হয়েছে, আপনার বউ বলবে আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার যদি কোনো কিছু না থাকে, আপনার মা বাবা কখনো আপনাকে ফেলাবে না। এই জিনিসটা আপনি ভাবুন। আপনার বউ আজকে চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে যদি আমি ইচ্ছে করি আপনাকে আমি বিয়ে করায় দিতে পারবো, আপনিও পারবেন। আমার মতো অনেক মিডিয়া আছে, তাদের কাছ থেকেও বিয়ে করতে পারবেন। কিন্তু আপনি যদি পৃথিবীটাও আপনি দিয়ে দেন, আপনার মাকে আর ফিরিয়ে এনে দিতে পারবেন না ভাই। সারাটা জনম সাধনা করলেও পারবেন না। কেউ দয়া করে মা বাবাকে কষ্ট দিবেন না। এই আপুর বিষয় বলি, এই সুন্দরী আপুর নাম নিশিতা রায়। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বরিশাল জেলায়। এই সুন্দরী আপু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব তার ধরেন কিছুই নেই, খাইয়ে পরে মোটামুটি ডাউল ভাত খায় আমাকে রাখতে পারবে, বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে। এই সুন্দরী আপুর বয়স আমাকে বলেছে সাতত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। তবে এই আপুর কোনো বেবি যেহেতু হবে না, এই আপু চাচ্ছে যার একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ মারা গেছে এরকম হইলে আপুর জন্য বেটার হয়। তা যদি এমন কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করেন। এই আপু শিক্ষার যোগ্যতা এইট পর্যন্ত পড়াশোনা করছে। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, মোটামুটি মানে দেখতে শুনতে মোটামুটি হোক, এলাকার মানুষ যাতে ভালো বলে, কোনো নেশাখোর, মদখোর, জুয়াখোর হলে কিন্তু চলবে না। এবার বলি দর্শক বন্ধুরা, যারা আমাকে একশো টাকা করে অ্যাডভান্স করছেন তাদের নাম্বার কিন্তু আমি ধরেন অ্যাডভান্স আজকে করছেন, আজ থেকে ধরেন এক সপ্তাহ পরে আপনাকে আমি ফোন দিচ্ছি, এক সপ্তাহের মাঝে পাঁচ থেকে আজকে দিচ্ছেন এক তারিখ, ধরেন আপনাকে পাঁচ তারিখে পরে আপনাকে আমি ফোন দিচ্ছি, অনেকে ফোনে আমি পাই নাই, তাদের নাম্বারটা আমি সেভ করে রাখছি। আপনারা আমাকে যে নাম্বার থেকে একশো টাকা করে বিকাশে দিচ্ছেন, ধরেন আমার লাস্টে চুয়াত্তরে, ওই চুয়াত্তর থেকে আপনাদের ফোনে ফোন যাবে। যারা ভাই আপনাদের ফোনে ফোন আমি দিতে পারিনি, হয়তো নাম্বার বন্ধ বলছে অনেকে, অনেকে আছে বিকাশের দোকান থেকে করছেন, যারা বিকাশের দোকান থেকে করছেন তারা শুধু লাস্টের কোডটা মনে রাখবেন। দর্শক বন্ধুরা, তারা আপনাকে ফোন দিয়ে বলে দিবেন, আমাকে ওই নাম্বার থেকে ফোন দিবেন যাদেরকে আমি ফোন দিয়েছিলাম, তাদের নাম্বারটা আমি সেপে রাখছি। আমাদের একটা সিগন্যাল আছে, এত নাম্বার সদস্য, এইভাবে এইভাবে আমরা সেপে রাখছি। এবার আপনার বায়োডাটা নিব, যে আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আমার বাসায় আসবেন, আরও চারশো টাকা দিবেন, পাঁচশো টাকা টোটাল, এবং বাসায় আসার পরে আমাকে আরও আপনি পনেরোশো টাকা দিবেন। দর্শক বন্ধুরা, এরপর থেকে আমাদের এই মাসটা আমরা টেস্ট চলতেছে যে আমরা কম টাকা নিয়ে কাজ করতেছি, দেখি আমরা মানে এইভাবে টিকে থাকতে পারবো কিনা। তারপরে যদি দর্শক বন্ধুরা আমাদের ব্যবসা লস হয়, তারপরে আমরা আবার আগে যেটা নিয়েছিলাম দশ হাজার টাকা সেটাই নেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, আমার সদস্য ছাড়া কাউ আমাকে কেউ আমাকে নাম্বারে ফোন দিবেন না। আমরা কোনো ফোন রিসিভ করতেছি না, একমাত্র যারা সদস্য তাদের নাম্বার আমাদের ফোনে সেভ করা আছে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, এখন কোনো নতুন সদস্য আমরা বানাচ্ছি না। কেন বানাচ্ছি না? ধরেন আপনাকে আমি এখন সদস্য বানাইলাম, আপনার কাজ করতে আমার পাঁচ মাস ছয় মাস সাত মাস দেরি হলো, আপনার অনেক কষ্ট লাগবে, আপনি আমাকে অনেক বকাঝকা দিবেন। সেই ক্ষেত্রে আগে আমার পুরান সদস্য বিদায় করে দেই, আমি তাদের জন্য ভালো কিছু করি। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনাকে আমি টাকা নিব যেদিন, ওই দিনকে থেকে এক দুই মাসের মধ্যে কাজ করে দিব, আপনার অনেক ভালো লাগবে। আপনি কখনো আমাকে বেশি কথাও বলবেন না। তো দয়া করে ভাই আমাকে আপনারা কেউ ভুল বুঝবেন না, ভালোই থাকুন দর্শক বন্ধুরা। সেই কারণে কোনো ফোন নাম্বার এখন আমি দিচ্ছি না। যারা আমার সদস্য আছেন আমার হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, যদি আমাকে না পান একবার ফোন দিবেন, ফোনে যদি না পান সরাসরি ফোন দিবেন লাস্টে চুয়াত্তর নম্বরে। আমি সর্বোচ্চ চেষ্টা করব, একটা ভাইয়ের একটা ভাইয়ের দুই টাকা আমি খাইছি, যেত যেহেতু টাকাটা আমি হালাল করে খাইতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে ভাই চাই, আপনাদের যেন ভালো কিছু করে দিতে পারি। আপনারা অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসেন, আপনাদের স্বপ্ন যেন বাস্তব করতে পারি সেইটাই আপনাদের কাছে চাচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের আমরা কখনো চাবো না আমাদের বদনাম হোক, তাহলে আমি কখনো ক্যামেরার সামনে আসতাম না। বিভিন্ন মিডিয়া আছে আমার চ্যানেল খাইয়ে দেওয়ার জন্য, তারা অনেক কোম্পানিকে টাকা দিছে, কিন্তু কোনোভাবে পারতেছে না। শুধু পারতেছে না আপনাদের একমাত্র ভালোবাসার জন্য, কারণ আপনারা ভিডিওতে অনেক লাইক করেন, একটা ভিডিও ভিউর উপরে লাইকের উপরে একটা চ্যানেল টিকে থাকে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আল্লাহ যদি কারো পাশে থাকে কেউ কিছু করতে পারে না। অনেক কোম্পানি আছে, অনেক মিডিয়া আছে, অনেক হ্যাকারদের দিয়া, অনেক যাদের কাছ থেকে অনেক টাকা সাজছে আমার চ্যানেল খাওয়ার জন্য, তারাও আমাকে ফোন দিচ্ছে। আশা করি আপনাদের মতো ভালোবাসা থাকলে কেউ পারবে না। আমার টোটাল চারটে channel, singer Raju Khan, Raju Khan official, M D Rakib Khan, Raju Khan media. তা সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, চারটে চ্যানেলে ভিডিও ছাড়া হচ্ছে। আপনারা এখন থেকে দেখবেন Facebook page Raju music Faridpur, R A J U M U S I C music, F A R I D Farid P U R. দর্শক বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে করতে চান আমার পেজে যাইয়া স্ক্রিনশট মেরে দশটা আপুর ছবি আমার এখানে দিবেন। আশা করি দশজনের সাথে কথা বললে একজন দুইজন কনফার্ম রাজি হবে। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।